শুভেচ্ছা, গল্পে এপিডেমিওলজির পক্ষ থেকে আমি ডাক্তার কাজী মিজানুর রহমান। আজ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ। ছোট একটি প্রশ্ন দিয়ে শুরু করি। শুক্রবারে কি আপনার বাসায় মুরগিওয়ালা আসে? এই ছবিটা আমি তুলেছিলাম দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে। দেখুন তো কি হচ্ছে এখানে, একটু খেয়াল করে দেখুন। হ্যাঁ, মুরগিওয়ালা বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছেন হাতে মুরগি নিয়ে। আপনার যদি পছন্দ হয় তাহলে আপনাকে মুরগিটি জবাই করে কেটে বেছে দিয়ে যাবে। তার পেছন পেছন কিনি কে ঘুরছেন? হুম, উনিও যাচ্ছেন সাথে সাথে বাড়ি বাড়ি। এই পুরো বিষয়টাকে যদি আমি সামগ্রিকভাবে বিশ্লেষণ করতে যাই, এই ঘটনাটির স্বাস্থ্যগত যে ইম্প্যাক্ট সেটা যদি আমি বোঝার চেষ্টা করি, এখান থেকে কোনো জীবাণুবাহিত রোগ ছড়াতে পারে কিনা সেটা যদি আমি চিন্তা করার চেষ্টা করি, তাহলে সবচেয়ে ভালো হবে আমরা যদি ওয়ান হেলথ এই পার্সপেক্টিভে, এই লেন্সে আমরা বিষয়টাকে দেখার চেষ্টা করি। তাহলে ওয়ান হেলথটা কি জিনিস? আপনারা কি কমেন্টের ঘরে ওয়ান হেলথের বাংলা কি হতে পারে লিখে দিবেন? আমি চিন্তা করছিলাম যে ওয়ান হেলথের বাংলা আসলে কি হতে পারে। এখানে যা যা ঘটছিল তার মধ্যে হচ্ছেন ভদ্রলোক মুরগিওয়ালা আমাদের জন্য খাদ্যের সংস্থান করছেন, মুরগি বিক্রি করে তার নিজের উপার্জন হচ্ছে। পরিবেশের কি দূষণ হচ্ছে কিছুটা? তিনি যখন আপনার বাসার সামনে বসে মুরগি কেটে বেছে পরিষ্কার করে দিয়ে যাবেন, কুকুরটা তো সেজন্যই পেছন পেছন ঘুরছে ঘুরছিল, যদি কোনো উচ্ছিষ্ট থেকে যায় কাক এসে হয়তো কিছুটা নাড়ি ভুড়ি নিয়ে চলে যাবে তখন। এখানে সবচেয়ে বড় বিষয় যেটা ঘটছে সেখানে হচ্ছে মুরগি, জীবিত মুরগি, তাকে জবাই করা হচ্ছে। মানুষ, পশু পাখি এবং পরিবেশ, এই সবগুলোর কিন্তু এখানে একটা সংমিশ্রণ ঘটছে। হিউম্যান, অ্যানিম্যাল এবং ইকোসিস্টেম সবকিছুর মধ্যে কিন্তু একটা ইন্টারাকশন হচ্ছে এখানে, এবং এখানেই কিন্তু ওয়ান হেলথ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
বার্ড ফ্লু হতে পারে, বার্ড ফ্লু ছড়াতে পারে ওরকম একটি পরিস্থিতি থেকে। বার্ড ফ্লু কিন্তু অনেক রকম ভাবে ছড়াতে পারে। এখানে আপনি এই ছবিটা দেখলে বুঝতে পারবেন যে কত কত রকম ভাবে বার্ড ফ্লু মানুষের কাছে চলে আসতে পারে, পরিবেশের মধ্যে ছড়াতে পারে, প্রাণীদের মধ্যে ছড়াতে পারে। বার্ড ফ্লুকে বলা হয় একটি জুনোটিক ডিজিজ, কারণ এটি অ্যানিমালস থেকে মানুষের মধ্যে আসছেন, কিন্তু পরিবেশকে এখানে ইগনোর করলে হবে না, এবং সেখানেই ওয়ান হেলথের কনসেপ্টটা চলে আসে। সেই একই দিনে, সেই ডিসেম্বর মাসে দু হাজার সতেরোতে, তারপর আমি বাজার এলাকায় গেলাম, আমি যেখানে থাকি। কি হচ্ছে এখানে, কি হচ্ছিল এখানে? হ্যাঁ, খুব জোরে আওয়াজ করে মশক নিধনের জন্য ধোঁয়া ছড়ানো হচ্ছিল। এর সাথে ওয়ান হেলথের কি সম্পর্ক ছিল? মশা ডেঙ্গু ছড়াচ্ছিল সে সময়, একটি মানুষ থেকে আরেকটি মানুষে, এবং মশা তখন কিন্তু পরিবেশের একটি অংশ, ইকোসিস্টেমের একটি অংশ। মশা যদি বেড়ে যায় তাহলে কিন্তু ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাবে। আমার একটা বন্ধুর হাসপাতাল আছে, মানে সে সেখানে কাজ করে, তার সেই হাসপাতালের ছাদ থেকে আমি ছবিটা তুলেছি। আমি এখানে অস্ট্রেলিয়াতে থাকি, অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা। ঢাকা শহর ক্যানবেরার মতোই আয়তনে। ক্যানবেরাতে সর্বোচ্চ চার লাখ মানুষ থাকে। আমি প্রথম যখন অস্ট্রেলিয়াতে আসি, ক্যানবেরাতে এসে উঠি, এবং তখন আমি জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকতাম আর ভাবতাম, আচ্ছা মানুষ কোথায়, এখানে কি স্ট্রাইক হচ্ছে নাকি, হরতাল চলছে নাকি? যাই হোক, এই শহরে আপনি যদি মশাবাহিত রোগ প্রতিরোধের চেষ্টা করেন, তাহলে আপনাকে কোন অ্যাপ্রোচটা নিলে সবচেয়ে ভালো হবে? আপনি যদি ওয়ান হেলথ অ্যাপ্রোচে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি সেটা কিভাবে নেবেন? এটা হচ্ছে দুই হাজার এক সালের একটি পেপার, এবং বাংলাদেশে বেশ বড় বড়, ঢাকায় বেশ বড় বড় কয়েকটি বন্যা হয়েছিল আগে। আমার খেয়াল আছে, আমি আমাদের বাসা থেকে রিকশায় করে, সেই রিকশা আবার পানির মধ্যে দিয়ে আমরা অন্য জায়গায় গিয়েছিলাম।
সেই সময় বন্যার কারণে ইঁদুর, মানুষ সবকিছু কিন্তু একসাথে হয়ে যাচ্ছিল। ইঁদুরের পেশাব পানির মধ্যে চলে যাচ্ছিল, সেই পেশাবের সেই, সেই পানির সংস্পর্শে আমরা আসছিলাম এবং সেখান থেকে লেপ্টোস্পিরোসিস বলে একটা অসুখ হয়, সেটার প্রকোপ কিন্তু অনেক বেড়ে গিয়েছিল সেই সময়। শুধু আমাদের স্বাস্থ্য নিয়ে চিন্তা করলে হবে না, পরিবেশ নিয়ে চিন্তা করতে হবে, পশু পাখি নিয়ে চিন্তা করতে হবে এবং তাদের সাথে আমাদের যে ইন্টারাকশনটা হচ্ছে সেটা নিয়ে চিন্তা করতে হবে। এবং সেখানেই কিন্তু ওয়ান হেলথের কনসেপ্টটা চলে আসে। আরও পেছনে চলে যাই, ফিফটিজের দিকে। আমাদের জন্ম, আমার জন্ম হয়নি, আপনাদেরও হয়তো অনেকেরই হয়নি অবশ্যই। বলতে পারবেন কি হচ্ছিল সেই সময়টাতে? ডিডিটি স্প্রে করা হচ্ছিল। ডিডিটি এখন বাংলাদেশে ব্যান্ড, অনেক দেশেই ব্যান্ড। ডিডিটি স্প্রে করে মশক নির্মূলের চেষ্টা করা হচ্ছিল, ম্যালেরিয়া এলিমিনেশনের চেষ্টা করা হচ্ছিল এবং অনেকখানি কিন্তু সাকসেসফুলও হয়েছিল। কিন্তু তারপরে দেখা গেল বসন্তে আর কোকিল ডাকে না, কারণ এই ডিডিটির কারণে ডিমগুলো এত সফট হয়ে যাচ্ছিল যে ডিমগুলো থেকে বাচ্চা ফোটার আগেই ডিমগুলো ভেঙে যাচ্ছিল। আমরা মশা নিয়ন্ত্রণ করতে গিয়ে, ম্যালেরিয়া নিয়ন্ত্রণ করতে গিয়ে আমাদের পরিবেশকে আমরা নষ্ট করে ফেলছিলাম। তারপরে কিন্তু ডিডিটি স্প্রেইং বন্ধ করে দেওয়া হলো, ম্যালেরিয়া আবার ফিরে আসলো। ওয়ান হেলথের সাথে কিন্তু আরেকটি কনসেপ্ট চলে আসে, সেটা হচ্ছে ওয়ান হেলথের থেকেও আরো বড়, সেটাকে বলা হয় প্ল্যানেটারি হেলথ, যার আন্ডারে সবকিছুই চলে আসে। আসলে প্ল্যানেটারি হেলথের মূল কনসেপ্টটা হচ্ছে, আপনি যদি প্রকৃতির টেক কেয়ার না করেন, প্রকৃতিও কিন্তু আপনার টেক কেয়ার করবে না। আপনি যদি প্রকৃতির সংরক্ষণ না করেন, প্রকৃতি কিন্তু সেটা শোধ নেবে আপনার উপরে নানা রকম ভাবে। এই গবেষণায় বা এই পেপারে কয়েকটি বিষয় খুব সুন্দরভাবে উল্লেখিত হয়েছে। অনেক ভেক্টর বর্ন ডিজিজ গত কয়েক দশকে নতুনভাবে ইমার্জিত ইমার্জ করেছে এবং এটার পিছনে কারণ হচ্ছে মানুষের চলাফেরা, এটার পেছনে কারণ হচ্ছে পরিবেশগত পরিবর্তন। আমরা বন কাটতে কাটতে এমন একটা পরিবেশ অবস্থা নিয়ে এসেছি যে এখন পশু পাখির থাকার জায়গা নেই, তারা আমাদের একদম কাছে চলে এসছে। কনফ্লিক্ট, এটার তো আর বলার কোনো মানে অবকাশ থাকে না।
এবং এই সব কিছু থেকে কিন্তু আমরা নতুন নতুন রোগের প্রাদুর্ভাব পাচ্ছি। এই পেপারটা যখন পাবলিশড হয়েছে তখনও কোভিড আসেনি, কোভিড এসেছে দু হাজার বিশে, দু হাজার উনিশের শেষে। এবং কোভিড নাইন্টিনও কিন্তু প্রাণীকুলের সাথে আমাদের যে সংমিশ্রণ, পরিবেশের সাথে আমাদের যে সংমিশ্রণ, সেটারই একটি রেজাল্ট আমরা যতটুকু জানি। এবং এই পেপারে আরো অনেক কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় উঠে এসেছে। তার মধ্যে একটি হচ্ছে যে কিছু কিছু অসুখ আছে যেগুলো ক্লাইমেটের সাথে খুবই সেন্সিটিভ, সেগুলো কিন্তু বেড়ে উঠছে। আমরা ল্যান্ড ইউজ করছি, যেটা যেটা কথা আমি এইমাত্র বললাম, এর ফলে আমরা জঙ্গল কেটে ফেলছি, পশু পাখির থাকার জায়গা কমে যাচ্ছে। আমি এখন যেখানে থাকি, আপনারা হয়তো গল্পে এপিডেমিওলজিতে দেখেছেন যে বাসার সামনে ক্যাঙ্গারু এসে দাঁড়িয়ে থাকে, কারণ এই জায়গাটা আসলে ওদেরই আবাসস্থল ছিল একটা সময়। তারপরে মানুষ এসে গাছপালা কেটে এখানে বাসা বানিয়েছে, তাদের থাকার জায়গা কমে এসছে, তারা কোথায় থাকবে? এখন প্রশ্ন হচ্ছে যে আমি যদি ওয়ান হেলথ অ্যাপ্রোচ নিয়ে কিছু একটা করার চেষ্টা করি, কয়েকটি সেক্টর কিন্তু আলাদা আলাদাভাবে এই বিষয়টি নিয়ে কাজ করে। যেমন আমরা যারা চিকিৎসক, আমরা যারা স্বাস্থ্যসেবা দিই মানুষের, আমরা আলাদাভাবে কাজ করি। আবার ভেটেরিনারি সায়েন্সে যারা আছেন, ভেটেরিনিওলজিস্ট যারা আছে, তারা কিন্তু ভেটেরিনারিয়ান যারা আছেন, তারা কিন্তু পশু পাখি নিয়ে কাজ করেন। এখানে কিন্তু আপনার অনেক ক্লিনিক পাবেন, হাসপাতাল পাবেন, প্র্যাকটিস পাবেন, ভেটেরিনারি ক্লিনিক। তাদের কাছে গাড়িতে করে লোকজন কুকুর নিয়ে আসে, বিড়াল নিয়ে আসে চিকিৎসা করার জন্য। এবং এই কাজগুলো কিন্তু প্যারালাল ভাবে চলছে। কিন্তু আমি যদি ওয়ান হেলথ অ্যাপ্রোচটাকে প্রয়োগ করার চেষ্টা করি, তাহলে একসাথে কাজ করতে হবে। আমি যখন অস্ট্রেলিয়ার টাউন্সভিলে জেমস কুক ইউনিভার্সিটিতে কাজ করতাম, আমরা ওয়ান হেলথের উপর একটা কোর্স ডেভেলপ করি এবং আমি বলতাম যে এই ব্রিজটা হচ্ছে ওয়ান হেলথ ব্রিজ, কারণ এই ব্রিজের এই পাশে ছিলাম আমরা মেডিকেল সায়েন্স বা মেডিসিন, ওই পাশে ছিল হচ্ছে ভেটেরিনারি সায়েন্স, এবং আমরা একসাথেই কিন্তু কোর্সটা ডেভেলপ করি। আমরা যারা মেডিসিনে ছিলাম, পাবলিক হেলথে, তারপরে ভেটেরিনারি সায়েন্সে যারা ছিলেন এবং এনভায়রনমেন্টাল সায়েন্সে যারা ছিলেন, তারা একসাথে। এবং কোলাবোরেশন হচ্ছে ওয়ান হেলথের সবচেয়ে মূল বিষয়। কেলভিন শব বলে এক ভদ্রলোক ছিলেন, উনি ঠিক ওয়ান হেলথের কথা বলেনি, উনি বলেছিলেন ওয়ান মেডিসিন। উনি বলছিলেন যে there is no difference of paradigm between human and veterinary medicine. Both sciences share a common body of knowledge in anatomy, physiology, pathology, on the origins of diseases in all species. এবং সেখান থেকে কিন্তু জুনোটিক ডিজিজের বিষয়টা আরো চলে এসছে। কিন্তু জুনোটিক ডিজিজ বা ওয়ান মেডিসিন কিন্তু ওয়ান হেলথ নয়। ওয়ান হেলথ তখনই হবে যখন আমরা পরিবেশকে এর মধ্যে নিয়ে আসব, ইকোসিস্টেমকে এর মধ্যে নিয়ে আসব। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ফ্লো চার্ট, যেখানে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা সার্ভিলেন্স দেখানো হচ্ছে ভিলেজ, সাব ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট এবং প্রভিন্সিয়াল লেভেলে। এবং আপনি দেখেন দেখুন যে এখানে দুটো আলাদা মিনিস্ট্রি, মিনিস্ট্রি অফ এগ্রিকালচার আর একটা হচ্ছে Ministry of Public Health or Bureau of Epidemiology, এবং তারা কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করছেন। কিন্তু ওয়ান হেলথ বলছে যে না, আলাদা না, আপনাদেরকে একসাথে কাজ করতে হবে। একসাথে কাজ করার কিছু সুবিধাও আছে, আপনি এক ঢিলে দুই পাখি, তিন পাখি মারতে পারবেন। কিন্তু রিয়েলিস্টিক্যালি হয়তো সেটা অনেক সময় সম্ভব হয় না। অ্যাডমিনিস্ট্রেটিভলি অ্যাডমিনিস্ট্রেটিভলি হয়তো এই সিস্টেমগুলোকে আলাদাভাবেই তৈরি করা হয়েছে। এবং এখানেই হচ্ছে ওয়ান হেলথ নিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু এখানেই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ওয়ান হেলথকে ইমপ্লিমেন্ট করার জন্য। তাহলে আমরা দেখছি যে ওয়ান হেলথ আসলে তিনটি বিষয় নিয়ে একসাথে কাজ করেন, হিউম্যান হেলথ, অ্যানিম্যাল হেলথ এবং আমি ঠিক এনভায়রনমেন্ট বলবো না, আমি বলবো ইকোসিস্টেম। ইকোসিস্টেমটা হচ্ছে এনভায়রনমেন্টের থেকেও বড়। এবং হিউম্যান হেলথের মধ্যে আমরা দেখছি human medicine, social science, humanities, animal হেলথের মধ্যে ভেটেরিনারি মেডিসিন, বায়োলজি, একোলজি, এনভায়রনমেন্টের মধ্যে আর্থ সায়েন্স চলে আসছে, একোলজি চলে আসছে। এবং মাঝখানে একটা অংশে আপনি এসে দেখুন যেখানে একটা ইন্টারফেস তৈরি হচ্ছে এই তিনটির, এবং সেখানেই হচ্ছে ওয়ান হেলথের প্রয়োগ। তাহলে আমরা যদি ওয়ান হেলথের সংজ্ঞা কি এটা নিয়ে চিন্তা করার চেষ্টা করি, বেশ কয়েকটি সংজ্ঞা এসছে ওয়ান হেলথের। যেমন One Health is a collaborative international cross-sectoral multidisciplinary mechanism to address threats and reduce risks of detrimental infectious diseases at the animal-human ecosystem interface. এটা কিন্তু খুব সুন্দর একটি সংজ্ঞা। One Health is a collaborative and all-encompassing way to address when relevant animal and public health globally. The collaborative effort of multiple health science professions together with their related disciplines and institutions working locally, nationally, and globally to attain optimal health for people, domestic animals, wildlife, plants, and our environment. The One Health Commission. The One Health concept recognizes that the health of humans is connected to the health of animals and the environment. U S Centers for Disease Control and Prevention. A world, one worldwide strategy for one expanding interdisciplinary collaborative communications in all aspects of healthcare for humans, animals, and the environment or the ecosystem.
তাহলে এখানে দেখুন ওই তিনটা আর্ম কিন্তু বারবার ঘুরে আসছে। আমাদের এখানে প্রায় বন্যা হয়, ঝড় বৃষ্টি হয় এবং অনেক সময় ইভ্যাকুয়েট করতে বলা হয়। তখন একটা বিষয় কিন্তু বারবার উঠে আসে, সেটা হচ্ছে আপনার বাসায় যদি একটা আপনার পোষা বিড়াল থাকে, কুকুর থাকে, আপনি ওদেরকে নিয়ে যাবেন, ওদেরকে রেখে যাবেন, ওদেরকে নিয়ে গেলে কোথায় যাবেন, কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে? কারো যদি খামার থাকে, মুরগির খামার, বা কারো যদি অনেকে এখানে অনেকের মানে একটু ভেতরের দিকে গেলে বড় বড় গরুর খামার আছে এখানে। অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান দুধ তো খুব বিখ্যাত। গরুগুলোর কি হবে তখন? ছেড়ে দিবেন যাতে তারা উঁচু জায়গায় চলে যায়? এখানেও কিন্তু ওয়ান হেলথের কনসেপ্টটা চলে আসে যে আপনি শুধু আপনার নিজেকে নিয়ে চিন্তা করলে হবে না, আপনার পশু পাখি পরিবেশকে নিয়েও চিন্তা করতে হবে। ওয়ান হেলথের আরেকটি প্রয়োগ আমরা এখন প্রায় দেখছি, সেটা হচ্ছে যে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, অ্যান্টিবায়োটিকের প্রতি আমাদের যে রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে সেটা, বা জীবাণুগুলোর যে রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে সেটা। সেখানেও কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স মানুষের মধ্যেও হয়, পশু পাখিকে যে চিকিৎসা সেখানেও হয়, পরিবেশের মধ্যেও সেটা দেখা যায়। এখন আপনি যদি সবগুলোকে একসাথে কম্বাইন্ডলি অ্যাড্রেস করতে পারেন একটা ওয়ান হেলথ লেন্স নিয়ে, একটা ওয়ান হেলথ অ্যাপ্রোচ নিয়ে, সেটাই হচ্ছে সবচেয়ে ভালো। কিন্তু সেটা কি সবসময় সম্ভব? তাহলে ওয়ান হেলথকে আমরা কি বলতে পারি? এটি হচ্ছে একটি হোলিস্টিক ট্রান্সডিসিপ্লিনারি মাল্টিসেক্টরাল অ্যাপ্রোচ, যেখানে আমরা human health, animal health, environmental health বা ইকোসিস্টেমকে আমরা একসাথে দেখার চেষ্টা করি এবং এটার যে এই তিনটের যে ইন্টারফেস আমরা সেখানে কাজ করার চেষ্টা করি। এবং এর মধ্যে চলে আসছে human animal relation, domestication, veterinary medicine, zoonotic disease, multifactorial diseases, antimicrobial resistant, infectious disease, non-communicable disease, human medicine, public health, social network, evolutionary medicine, urbanization, cycles and reservoirs, ecology, ecotoxicology, legal framework, cultural practices. আশা করি আমি কিছুটা হলেও ওয়ান হেলথ সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার দিতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের ঘরে লিখে দিন। আবার দেখা হবে, আবার কথা হবে। ধন্যবাদ।